এই যে জেরি, আমি আজকে শপথ গ্রহণ
করলাম, আমিও করলাম। আমরা আজকে আজকে থেকে কোনো দুষ্টামি, তাড়াতাড়ি, মারামারি কিচ্ছু করবো না। আজকে থেকে আমরা বন্ধু।
ঠিক আছে, bye, tata, good bye.
Sure. আমি তাহলে এখন ঘুমাতে যাচ্ছি। টম, তুমিও ঘুমাতে যাও। Bye bye, good night.
এটা আমি ঠিক করলাম তো? এটাকে আবার এ তোকে ফাঁসার একটা বাড়ি। আমি হলাম তোর বিবেক। তুই একটা কাম করলু, কাজের কাজ করলু। হ্যাঁ, তুই যদি বিলাই হয়ে ইন্দুরকে না ধরিস তাহলে তোর কি মান সম্মান থাকবে? কিছু থাকবে বল আমাকে, কিছু থাকবে? এটা কি সিগনেচার মারাইছিস তুই? এটা কিছু না। তুই ইঁদুরকে না ধরলে তোর জাতের বদনাম হবে। এটা কি আমি কি করলাম? আমি সিগনেচারও করলাম, শপথ গ্রহণ করলাম, এটা তো ঠিক হলো। আমার বিবেকে কি বলছে এগুলো? আমি কি ঠিক করলাম না ভুল করলাম? এই বিবেকের কথা কান দেব না। আমাকে বিবেকে বলছে যখন এটা কি, এই কত সুন্দর মাছ, এটা কি কত সুন্দর মাছ একটা রে, এটা খায় ফেলা না, এটা চেরির হবে। এখানে থাকা যাবে না, এখানে থাকলে মাছের দিকে লোভ লাগবে, আমি কখনো ফটাস করে মাছটা খেয়ে ফেলবো। এখান থেকে পালাই, তাড়াতাড়ি পালাই, পালাও এখান থেকে। এখন আমি বিন্দাস হাঁটবো। আমার বিবেকে বলেছিল আমার নতুন কিছু আমার সামনে বললে এটা আমার বিপদ হতে পারে। এটা কি? ওকে, আরে এটাই তো নতুন কিছু, পালাও এখান থেকে, পালাও পালাও। ওকে, একে বাড়ির বাইরে আছি, এখন নতুন কিছু থাকবে না, আর শপথ ভাঙা যাবে না, শপথ করছি ভাঙা যাবে না, এখানে রিল্যাক্স হয়ে থাকবো। ওকে, আমার তলে এটা কি মনে হচ্ছে পানির পাইপ। হয়তো তো পানির পাইপ। এখানে যদি থাকি, পানির পাইপটা যদি হাতে নিয়ে আমি ঘরের বাড়ি এটা শপথ ভাঙবো, এখান থেকে পালাও। ঘরের বাইরেও শান্তি নাই, ঘরের কোনাতে থাকি, এখানেই থাকি। কেমন জানি লাগছে আমাকে, না জানি শপথটা ভাঙে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আমি
এবার তো বাড়াইলাম। আহ শপথ ভাঙতে হবে, বা যাবে না, লাহে লাহে হাঁটছে। এই জেরি, আমি তোর বিবেক। তুই একটা কথা মনে রাখিস, যখনই নতুন কিছু দেখবি সামনে, ওখান থেকে পালাবি, নাহলে ওটা থেকে তোর বিপদ হতে পারে। কি আমি
বিপদ হতে পারে। কি আমি কথা করছি তোর কানে যাচ্ছে না?
আমি জেরির সাথে কিছু দুষ্টামি না করে থাকতেই পারছি না, মনে করছে খালি জেরিকে ধরি জেরিকে ধরি, বেশি ভাবা যাবে না, জেরিকে ফটাক করে ফটমান ধরবো। এই
জেরি, তোকে আমি ডাকছি, তুই বলছিস না, তোকে একটা বাড়ি দিয়ে দাঁড়া। এ ঠাস, এই তুই এখনো নড়ছিস না, আর দেই র, দাঁড়া তুই র, তুই র, আর একটা দিচ্ছি তোকে বাড়ি, তুই এখনো লড়ছিস না। এই ঠাস, আর একটা দিচ্ছি, ঠাস, আর একটা দিচ্ছি রে। আমাকে তো বিবেকে মারে মারে সব ঘুরছে দেখতেছি। এই আমি রিল্যাক্স করে হাঁটে যাব, বিবেকের কথায় কান দিতে হবে না, বিবেকের কথায় কান দিলে হবে না। ও কি, এটা আবার কি? এটাই আমার বিবেকে বলেছিল নতুন কিছু। পালাও ওখান থেকে, পালাও, শপথ ভাঙা যাবে না, পালাও।
হে হে হে, টমকে কিভাবে বোকা বানালাম। টমের সাথে আমি বোকামো না করলে থাকতেই পারি না। এ টমকে সায়স্তা করতে হবে, সামনাসামনি তো আমি সায়স্তা করতে পারি না, আমি সাইজ হয়ে যাই। এ এই পাথরটাকে বিস্কিটের কালার করে দিলাম, টম ভাববে এটা বিস্কিট, ফটক করে খাবে আর দাঁতগুলো ভেঙে যাবে। এখানে রেখে দেই, আমি এখান থেকে চলে যাই, পালাও।
হাঁটে যাবো, কিছু হবে না। ও কি, এটা একটা বিস্কুট, এই এটাকে খেতে হবে, দেরি কিসের, খায়। ও ও ও ও ও ও কি, এটা কি হলো? আমার মুখের মধ্যে দিন পুরো ভূমিকম্প এসেছে। এটা তো বিস্কুট না, এটা পাথর। আমার দাঁতগুলো বত্রিশটা দাঁতের একটা দাঁতও বাকি নাই। এটা কি হলো আমার সাথে? গুরুজনে বলে কিছু বস্তু খাওয়ার আগে দেখতে হয়, না হলে আমার মতো অবস্থা হবে তোমার।